নমস্কার বন্ধুরা, আমি পলাশ আর তোমরা শুনছ সত্যি ভৌতিক কাহিনী। তো আগের দিনের গল্পে তোমরা শুনেছিলে সুব্রত, পাপন আর জিতেন হরিদাস কাকার কথা না শুনে ওরা শিমুলতলার মাঠে যায় এবং সেখানে পাপন আর জিতেনকে টেনে নিয়ে যায় প্রেতে এবং কোনো মতে সুব্রত বেঁচে ফিরে আসে। তারপর গ্রামে আসে অমরেশবাবু। তো চলুন দ্বিতীয় পর্ব শুরু করা যাক। কিন্তু গল্প শুরু করার আগে যেমনটা আমি তোমাদের সবসময় বলি যে তোমরা নিশ্চয়ই অনেক গল্প শুনেছ, কিন্তু আমি আশা করি আজ আমাদের গল্পটা শুনলে তোমরা সত্যিই ভয় পাবে। আমি শুধু তোমাদের অনুরোধ করছি যে যদি তোমরা এই গল্পটা পুরোপুরি শোনো তাহলে তোমরা সত্যিই অনেক উপভোগ করবে। আর যদি তোমরা আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এটা করলে তোমাদের সাথে আমাদের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং আসন্ন ভিডিওগুলো তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তাহলে বেশি সময় না নিয়ে চলো দ্রুত আমাদের গল্প শুরু করি। অমরেশবাবু তিনি পেশায় ইতিহাস গবেষক। শুনেছিলেন শিমুলতলার মাঠে বহু বছর আগে যুদ্ধের সময় এক রহস্যময় কাণ্ড ঘটেছিল। তিনি গ্রামে এসেছেন সেই সত্যি উদ্ঘাটন করতে। অমরেশবাবু প্রথম দিনেই সুব্রতের খোঁজ করলেন। তিনি তাকে বললেন, তুমি যা দেখেছ তা কেবল গাছ ভেঙে শেষ হয়নি, ওই মাঠের মাটি এখনো রক্ত ভিজে আছে। আমি চাই তুমি আমাকে সব দেখাও। সুব্রত ভয় পেয়ে মাথা নাড়ল, না না না, আমি আর ওদিকে যাব না, ওই মাঠ আমাকে আজও তাড়া করে বেড়ায়। কিন্তু অমরেশ বাবু হেসে বললেন, যদি সত্যি মুক্তি দিতে চাও তোমার বন্ধুদের আত্মাকে, তবে আমাকে সাহায্য করতেই হবে। এই কথাগুলো সুব্রতের বুক কাঁপিয়ে দিল। সে বুঝল জিতেন আর পাপনকে হয়তো ফেরানো সম্ভব হবে। সেই রাতেই দুজনে টর্চ আর করবার সরঞ্জাম নিয়ে শিমুলতলার মাঠে গেল। মাঠ তখনও ভয়ঙ্কর নিস্তব্ধ। ভাঙা শিমুল গাছের শুকনো ডালপালা চারিদিকে ছড়িয়ে আছে। হঠাৎ টর্চের আলোয় অমরেশবাবু লক্ষ্য করলেন গাছটার গুড়ির নিচে মাটি অস্বাভাবিক লালচে। তিনি কুড়াল দিয়ে খুঁড়তে লাগলেন। সুব্রত থেমে গেল, কারণ খুঁড়তে খুঁড়তেই মাটির ভেতর থেকে আসতে লাগলো অসংখ্য গোঙ্গানি শব্দ। মনে হচ্ছিল শত শত মানুষ মাটির নিচে কষ্ট পাচ্ছে। অমরেশবাবু থামলেন না, তিনি খুঁড়ে ফেললেন এক টুকরো পুরনো তলোয়ার।
যার গায়ে শুকনো রক্তের দাগ। তরোয়ালটা উঠতেই হাওয়া হঠাৎ জমাট ঠান্ডা হয়ে গেল। সুব্রত হকচকিয়ে বলল, এটা তুই বের করলি কেন? এটা তো অভিশপ্ত। অমরেশবাবু দৃঢ় গলায় বললেন, এই তলোয়ারটাই হলো ওদের বাঁধনের আসল চাবি। ঠিক তখনই মাঠ জুড়ে ভেসে উঠল পরিচিতি সেই ভৌতিক কণ্ঠ, তরোয়াল ফিরিয়ে দে, নইলে তোদেরও শেষ। চারিদিক কাঁপতে লাগলো, আর ছায়ারা আবার ফিরে এলো। তাদের চোখ আগের চেয়েও ভয়ঙ্কর। শিমুলতলার মাঠ হঠাৎ ভয়ঙ্কর অন্ধকারে ডুবে গেল। অমরেশবাবুর হাতে ধরা রক্ত মাখা তলোয়ারটা নীলচে আলো ছড়াতে শুরু করল। সুব্রত ভয়ে পিছিয়ে গেল। অমরেশ দা, এটা নামিয়ে রাখো, ওরা আসছে। কিন্তু অমরেশবাবু দৃঢ় হয়ে দাঁড়ালেন। তার চোখে অদ্ভুত আগুন জ্বলছিল। তিনি বললেন, ভয় পেও না সুব্রত, আমি জানতাম এ তলোয়ারের মধ্যে রহস্য আছে। ইতিহাসের দলিল ঘেঁটে দেখেছিলাম, এই মাঠের যুদ্ধে একজন সেনাপতির বিশ্বাসঘাতকতা হয়েছিল। সেই সেনাপতি অভিশাপ দিয়ে মারা যায়, আর তার রক্ত এই তলোয়ারকে অভিশপ্ত করে। আজ সেটাই আমার হাতে পেয়েছি। ঠিক তখনই ছায়ারা ঘিরে ধরল দুজনকে। তাদের চোখে আগুন, আর একসাথে তারা গর্জে উঠল, তলোয়ার নামিয়ে রাখ, না হলে তোদেরও আত্মা যাবে আমাদের সঙ্গে। অমরেশবাবু হঠাৎ আকাশের দিকে তলোয়ার উঁচু করে ধরলেন। তলোয়ার থেকে যেন বজ্রপাতের মতো আলো বেরিয়ে চারপাশ আলোকিত হয়ে গেল। সুব্রত বিস্ময়ে চেয়ে রইল। আলোয় দেখা গেল শত শত ছায়া তাদের চারপাশে দাঁড়িয়ে আছে, কিন্তু আলোর ঝলক পড়তেই অনেক ছায়া কুকড়ে যেতে লাগলো, যেন তারা ওই আলো সহ্য করতে পারছে না। অমরেশবাবু চিৎকার করে বললেন, শোনো, তোমাদের মুক্তির সময় এসেছে, কিন্তু এর জন্য রক্ত চাই। যে রক্তে তলোয়ার কলঙ্কিত হয়েছিল সেই রক্তই শোধ করবে অভিশাপ। সুব্রত ভয়ে কেঁপে উঠল। মানে কার রক্ত চাই? অমরেশবাবু ধীরে ধীরে তার দিকে তাকালেন। একটু অদ্ভুত রহস্যময় হাসি ফুটে উঠল তার ঠোঁটে। যে বেঁচে আছে তার রক্তই হবে চাবি। সুব্রতের বুক ধুক করে উঠল। মানে তুমি এই রক্ত চাইছো আমার? অমরেশবাবুর চোখ লালচে জ্বলজ্বল করতে লাগলো। তিনি এক ধাপ এগিয়ে এলেন, তলোয়ারটা হাতে। মাঠ জুড়ে ছায়ারা হাহাকার করে হাসতে লাগলো।
রক্ত চাই, রক্ত, রক্ত চাই আমাদের। অমরেশ বাবু ধীরে ধীরে এগিয়ে আসছে, হাতে জ্বলন্ত তলোয়ার। সুব্রতের বুক কাঁপতে লাগলো। সে পিছিয়ে যেতে যেতে চিৎকার করে উঠল, তুমি কি পাগল হয়ে গেলে? আমার রক্তে কিভাবে ওদের মুক্তি হবে? অমরেশ বাবু গম্ভীর স্বরে বলল, এই মাঠে যে শেষ জীবিত মানুষ প্রবেশ করেছে তার রক্তই হবে মুক্তির দোরগোড়া। ইতিহাসের পাণ্ডুলিপিতে এই কথাগুলোই লেখা আছে। ঠিক তখনই হঠাৎ করে চারিদিক কেঁপে উঠল। শিমুলতলার মাঠে আবার এক নতুন শব্দ ভেসে এলো, ঢাকের মতো বাজনা আর ভারী পদচারণার শব্দ। অমরেশ আর সুব্রত দুজনে স্তম্ভিত হয়ে গেল। ছায়ারা ভয়ে পিছিয়ে যেতে লাগলো, যেন কেউ আরো ভয়ঙ্কর কিছু আসে। কিছুক্ষণের মধ্যেই অন্ধকার থেকে বেরিয়ে এলো এক অচেনা পুরুষ। মাথায় লাল পাগড়ি, হাতে লোহার ত্রিশূল, চোখ দুটো আগুনের মতো লাল আর গলায় একগুচ্ছ হাড়ের মালা। সুব্রত চমকে উঠল, তুমি কে? লোকটা গম্ভীর গলায় উত্তর দিল,
আমি দেবনাথ, এই অঞ্চলের শেষ তান্ত্রিক বংশের মানুষ। শিমুলতলার অভিশাপের খবর আমি অনেক আগে থেকেই জানতাম। তোমরা ভুল করেছ, রক্তে মুক্তি আসবে না। রক্ত নিলে শুধু নতুন অভিশাপ জন্মাবে।
অমরেশ চেঁচিয়ে উঠল, না, তুমি মিথ্যে বলছো। ইতিহাস বলছে রক্তই মুক্তি দেবে। দেবনাথ গম্ভীর হেসে বলল,
<laughs> তুমি ইতিহাস পড়েছ, কিন্তু অর্ধেক। সত্যিটা হলো, এই তলোয়ার ভাঙা না হলে আত্মারা কোনোদিন মুক্তি পাবে না। তুমি রক্ত চাইছো কারণ তুমি নিজেও ওদের অভিশাপে বাঁধা হয়ে গেছো।
কথা শেষ হতে না হতেই তলোয়ারের নীল আলো লাল হয়ে উঠল। অমরেশের চোখ আরো জ্বলজ্বল করতে লাগলো, যেন সে আর মানুষ নেই, বরং ছায়াদের অংশ হয়ে যাচ্ছে। সুব্রত হাঁপ ছেড়ে বুঝল, অমরেশ আমাদের বাঁচাতে আসেনি, তাহলে ও নিজেই অভিশপ্ত। মাঠ জুড়ে ছায়ারা হাহাকার করে হাসতে লাগলো আর অমরেশ গর্জে উঠল, যদি আমাকে থামতে চাস তবে মরতে হবে। সে তলোয়ার উঁচিয়ে ঝাঁপিয়ে পড়ল সুব্রতের দিকে। অমরেশের হাতে জ্বলন্ত তলোয়ার তুলে সুব্রতের দিকে ঝাঁপিয়ে পড়তেই সামনে দাঁড়িয়ে গেল দেবনাথ। তার হাতে উঁচু করা ত্রিশূল। দুই অস্ত্র একসাথে ঠক করে বাজতেই চারিদিক কেঁপে উঠল। তলোয়ার থেকে আগুনের ঝলক, ত্রিশূল থেকে বেরোলো সাদা আলোর রেখা।
দুই আলো একে অপরের সাথে ধাক্কা খেয়ে মাঠে বজ্রপাতের মতো শব্দ করল। সুব্রত মাটিতে পড়ে গেল ভয়ে। সে দেখল অমরেশ মুখ এখন আর মানুষের মতো নেই, চোখ দুটো অগ্নিশিখার মতো জ্বলছে, দাঁতগুলো নেকড়ের মতো বেরিয়ে এসেছে। সে হাহাকার করে উঠল, আমি এখন ওদেরই একজন, আমি এই মাঠের রক্ষক, কেউ আমাকে থামাতে পারবে না। দেবনাথ দৃঢ় গলায় উত্তর দিল,
তুই অভিশাপে গ্রাস হয়ে গেছিস, কিন্তু মনে রাখিস, অভিশাপ যত শক্তিশালী হোক তার ভাঙন আছে।
এবার দেবনাথ মন্ত্র পড়তে শুরু করলে,
ওম কালী কালী মহাকালী রক্ষ রক্ষ রক্ষয়া, ওম কালী ফট।
তার মন্ত্র উচ্চারণে ত্রিশূলের মাথা থেকে আগুনের ফুলিঙ্গ বেরিয়ে এলো। অমরেশ হিংস্র গর্জন করে তলোয়ার দিয়ে ত্রিশূলে আঘাত করল। মাঠ জুড়ে যেন অগ্নি আর বজ্রের যুদ্ধ শুরু হলো। সুব্রত ভয়ে চিৎকার করে উঠল, ওকে থামাও, না হলে আমরা সবাই শেষ। ঠিক তখনই ছায়াদের দল আরো উন্মত্ত হয়ে উঠল। তারা অমরেশকে ঘিরে এক অদ্ভুত শক্তি যোগাতে লাগল। অমরেশের তলোয়ার আরো লাল হয়ে উঠল, যেন রক্ত দিয়ে ভিজে আছে। দেবনাথ হঠাৎ সুব্রতের দিকে ঘুরে বললেন,
এই যুদ্ধ আমি একা জিততে পারবো না। তুই যদি সত্যি বন্ধুদের আত্মাকে মুক্ত করতে চাস তবে এগিয়ে আয়, তোর হাতেই আছে শেষ চাবি।
সুব্রত হতভম্ব হয়ে গেল। আমার হাতে? কিন্তু আমি তো সাধারণ মানুষ। দেবনাথ গর্জে উঠল,
সাধারণ মানুষের আত্মবিশ্বাসই সবচেয়ে বড় অস্ত্র। তুই আমার সঙ্গে মন্ত্রোচ্চারণ কর, তবে এই মাঠের অভিশাপ শেষ হবে।
অমরেশ পাগলের মতো হাসতে হাসতে তলোয়ার উঁচু করল। তোমাদের সময় শেষ। অমরেশ উন্মত্তের মতো হাসতে হাসতে তলোয়ার উঁচু করল। চারপাশে ছায়ারা হাহাকার করে উঠল,
রক্ত চাই, রক্ত।
দেবনাথ ত্রিশূল শক্ত করে ধরে সুব্রতর দিকে তাকালেন।
দাঁড়িয়ে থাকলে মরবি, আমার সঙ্গে মন্ত্র পড়। তুই না চাইলে এই মাঠে মুক্তি আসবে না।
সুব্রতর বুক কাঁপছিল, কিন্তু বন্ধুদের স্মৃতি চোখে ভেসে উঠতেই সে দাঁত চেপে উঠল। ঠিক আছে, আমি পড়ব। দেবনাথ জোরে মন্ত্র উচ্চারণ শুরু করলে,
ওম কালী কালী মহাকালী।
সুব্রত কাঁপা গলায় শব্দগুলো অনুসরণ করল। মন্ত্র বেরোতেই চারপাশ কাঁপতে শুরু করল। ত্রিশূলের মাথা থেকে সাদা আগুন ছড়িয়ে পড়ল, আর সেই আগুন গিয়ে ধাক্কা মারল অমরেশের তলোয়ারে। অমরেশ গর্জে উঠল, না, এই অভিশাপ ভাঙা যাবে না, আমি তোদের রক্তেই শক্তি পাবো। সে ঝাঁপিয়ে পড়ল দুজনের দিকে, কিন্তু দেবনাথ আর সুব্রতের একসাথে মন্ত্রোচ্চারণের আলো আরও তীব্র হয়ে উঠল। হঠাৎ মাটি ফেটে বেরিয়ে এলো আগুনের জ্বলন্ত রেখা, যা শিমুলতলার মাঠটাকে চার ভাগে ভাগ করে দিল। ছায়ারা আতঙ্কে চিৎকার করে পালাতে চাইল, কিন্তু সাদা আলোয় গলে গিয়ে অদৃশ্য হতে লাগল। অমরেশ শেষবার হাহাকার করে উঠল। তার শরীর থেকে ছায়ার মতো ধোঁয়া বেরোতে লাগলো, মুখ বিকৃত হয়ে গেল আর তরোয়ার হাত থেকে পড়ে গেল মাটিতে। সে চিৎকার করতে লাগলো, না, আমি মুক্তি চাই না, আমি শক্তি চাই। কিন্তু ত্রিশূলের আলো তাকে ঘিরে ধরল। এক মুহূর্তেই অমরেশ ভস্ম হয়ে মিলিয়ে গেল ধোঁয়ার মধ্যে। চারপাশ নিঃশব্দ, ছায়াদের হাহাকার থেমে গেল। মাঠে আর কোনো শীতলতা নেই। সুব্রত হাঁপাতে হাঁপাতে চারপাশে তাকালো আর চোখে জল এসে গেল, কারণ সে স্পষ্ট শুনতে পেল দূরে জিতেন আর পাপনের ম্লান কণ্ঠ, ধন্যবাদ আমাদের মুক্তি দিলে। তারপর সব চুপ। দেবনাথ ত্রিশূল মাটিতে গেঁথে দাঁড়িয়ে বললেন,
শেষ হলো অভিশাপ, ভাঙল এই রক্তের খেলা।
সুব্রত মাটিতে বসে পড়ল, কিন্তু তার বুকের ভেতর এখনো প্রশ্ন ঘুরতে লাগলো, সত্যিই কি সব শেষ হলো, নাকি মাঠের মাটির নিচে আরো কোনো রহস্য ঘুমিয়ে আছে? অমরেশকে ভস্ম করার পর রাত যেন অস্বাভাবিক নীরবতায় ঢেকে গেল। সুব্রত আর দেবনাথ দুজনেই ভেবেছিল সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু শেষ কি সত্যিই হয়েছে? সুব্রত যখন মাটিতে পড়ে থাকা সেই কালো তরোয়ালটা হাতে তুলল, তখনই অদ্ভুত এক ঠান্ডা স্রোত তার শরীরে বয়ে গেল। তলোয়ারের ফলা যেন ফিসফিস করে বলল,
তুই আমাকে ছুঁয়েছিস, এখন থেকে তুই আমার বাহক।
সুব্রত ভয় পেয়ে তলোয়ারটা ছুঁড়ে ফেলে দিল, কিন্তু দেবনাথ তাকে থামালেন।
না, এটা ছুঁড়ে ফেলিস না। তলোয়ারটা যতক্ষণ না শুদ্ধ করা হচ্ছে ততক্ষণ মাটিতে পড়ে থাকলে আরো বিপদ হবে।
ত্রিশূল দিয়ে আশীর্বাদ করে দেবনাথ তরোয়ালটাকে তুলে নিলেন, কিন্তু তলোয়ারের ফলা যেন লালচে আলোয় ঝলমল করতে লাগলো। তখনই হঠাৎ মাটি কেঁপে উঠল। শিমুলতলার মাঠের মাঝখান থেকে মাটি ফেটে এক বিশাল পাথরের ঢাকনা বেরিয়ে এলো। ঢাকনার উপর অদ্ভুত খোদাই করা চিহ্ন, যেন কোনো পুরনো যজ্ঞ মণ্ডপের গোপন প্রবেশদ্বার। দেবনাথ বিস্মিত হয়ে বললেন,
আমিও আশঙ্কা করেছিলাম অমরেশ ছিল অভিশাপের বাহক, কিন্তু আসল শক্তি এখনো মাটির নিচে চাপা পড়ে আছে।
সুব্রত অবাক হয়ে জিজ্ঞাসা করল, মানে তাহলে আমরা যা করলাম তাতে কিছুই শেষ হয়নি? দেবনাথ গম্ভীর মুখে উত্তর দিলেন,
না, অমরেশকে শেষ করা শুধু শুরু, আসল দানব এখনো মুক্তি পায়নি। এই মাঠের নিচে আরো ভয়ঙ্কর এক শক্তি বন্দী আছে।
হাওয়া হঠাৎ আবার ঠান্ডা হয়ে এলো। পাথরের ঢাকনার ফাঁক দিয়ে কালো ধোঁয়া বেরোতে লাগলো, আর সেই ধোঁয়ার ভেতর থেকে শোনা গেল গম্ভীর গলা,
অমরেশ ব্যর্থ হয়েছে, এখন তোমাদের পালা, তোমাদের রক্তই আমি জেগে উঠব।
সুব্রতের রক্ত হিম হয়ে গেল। দেবনাথ ত্রিশূল শক্ত করে ধরে দাঁড়ালে। মাঠের অন্ধকারে আবার নতুন ভয়ের সূচনা হলো। শিমুলতলার মাঠে হাহাকার করা বাতাস যেন মৃত্যুর সঙ্গীত বাজছিল। পাথরের ঢাকনায় ফাঁকাটা ক্রমশ বড় হতে লাগলো। ভেতর থেকে কালো ধোঁয়া বেরিয়ে চারিদিক অন্ধকারে ঢেকে দিল। সুব্রত চোখে দেখতে পাচ্ছিল না কিছুই, কিন্তু সেই ধোঁয়ার ভেতর থেকে বেরোতে লাগলো গর্জন।
হাজার হাজার বছর বন্দি ছিলাম, আজ মুক্ত হব, আর আমার প্রথম হার হবে তোমরা।
দেবনাথ ত্রিশূল উঁচিয়ে দাঁড়ালেন। তার চোখ লাল হয়ে উঠেছে। গলা কঠিন স্বরে বললেন,
শোন দানব, আমরা বংশ পরম্পরায় তোমাকে আটকে রেখেছি, আজও আটকে রাখব, তুই জাগতে পারবি না।
হঠাৎ করে ঢাকনার ফাঁক পুরো খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো একটা বিশাল কালো ছায়ামূর্তি। তার চোখ দুটো জ্বলছে আগুনের মতো, উঁচু লম্বা দেহ, নখগুলো লোহার মতো ধারালো। সুব্রত ভয়ে চিৎকার করে উঠল, এটা কি জিনিস? মানুষ নাকি ভূত? দানব হাসতে লাগলো বজ্রপাতের মতো শব্দে।
আমি মানুষ নই, ভূত নই, আমি অগ্নিযক্ষ, যে শেষ অভিশপ্ত যজ্ঞের বলিদান অসম্পূর্ণ ছিল, আমি সেই বলিদানের আগুন থেকে জন্মেছি। অমরেশ ছিল আমার দাস, তোমরা তাকে ধ্বংস করেছ, কিন্তু আমাকে আটকাতে পারবে না।
সুব্রত কাপা গলায় দেবনাথকে বলল, আমরা তো পারবো না, ওর শক্তি দেখে বোঝা যাচ্ছে অসম্ভব। দেবনাথ রাগে গর্জে উঠল,
চুপ! ভয় দেখালে এরা শক্তি পায়। আমাদের ভয়কে কাজে লাগিয়েই ওরা বড় হয়।
অগ্নিযক্ষ হঠাৎ মাটি চাপড়ে উঠল। মাঠের চারপাশে আগুনের পর্দা তৈরি হলো। তাতে আটকে পড়ল দেবনাথ আর সুব্রত। দেবনাথ ত্রিশূল মাটিতে গেঁথে মন্ত্রপাঠ শুরু করলেন।
ওম কালী কালী কে কালী মা রক্ষা করো, ওম মহাকাল রক্ষা করো।
ত্রিশূল থেকে অদ্ভুত নীল আলো বেরোতে লাগলো, কিন্তু অগ্নিযক্ষ আরও ভয়ঙ্কর হাসিতে আকাশ কাঁপিয়ে দিল।
তুমি যতই চেষ্টা করো, আমি এবার মুক্ত হবই। তোমাদের রক্তে আমি সম্পূর্ণ শক্তি ফিরে পাব।
সুব্রত অনুভব করল এবার হয়তো সত্যি শেষ। ঠিক তখনই মাঠের দূরে শোনা গেল কারো পায়ের শব্দ। ধোঁয়া আর আগুন ভেদ করে একজন নতুন মানুষ আসছে। দীর্ঘদেহী, হাতে এক পিতলের ঘণ্টা, গলায় রুদ্রাক্ষের মালা। দেবনাথ অবাক হয়ে তাকালেন, চোখ বড় বড় করে বললেন,
তুমি এখানে? আমি ভাবতেও পারিনি।
সুব্রত হতভম্ব, কে উনি? উনি কি আবার নতুন কোনো শক্তি? অগ্নিযক্ষ কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইল সে আগন্তুকের দিকে, তারপর ফিসফিস করে বলল,
ও, এ তো সেই যাকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের দ্বিতীয় পর্ব? যদি ভালো লেগে থাকে তাহলে তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন টিপে দিতে ভুলবে না। শীঘ্রই তৃতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে আর সবাইকে ভালো রাখবে।